Victory has many fathers but defeat is orphan, আপনি জানেন। এখন সেই ডিফিটটা কি ছাত্র দলের হয়েছে আর উইনটা কি ছাত্র শিবিরের হয়েছে, এই প্রশ্ন আমি প্রথমে যাব। দেখেন, ছাত্র শিবিরের নিজের নামে কিন্তু তিনি ইলেকশনটা করতে পারেননি, অর্থাৎ রাজনৈতিকভাবে ছাত্র শিবিরের জয়লাভ হয়েছে এটা কখনো বলা যাবে না। তাকে একটা ঐক্য করতে হয়েছে, সেই ঐক্যটা করেছে আপনার পরাজিত যে মাফিয়ারা ছিল ছাত্রলীগ, সেই ছাত্রলীগ ছাত্র শিবিরের মধ্যে যে ঐক্যটা গত সতেরো বছর ধরে তারা চালিয়ে যাচ্ছিল, অর্থাৎ আপনার গত সতেরো বছরে ছাত্র শিবির এবং ছাত্রলীগ ক্যাম্পাসে ছিল,
চা রেডি, আমরাও রেডি।
চা মানে লাইফটা ভরপুর। চা মানে ইস্পাহানি মির্জাপুর।
কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল এক সেকেন্ডের জন্য গত সতেরো বছর ক্যাম্পাসে থাকতে পারেনি। এইখানে ছাত্র শিবিরের একটা অ্যাডভান্টেজ পয়েন্ট রয়েছে। এবং দেখা গেছে পাঁচই আগস্টের পরে যখন পরিবর্তন হলো তখনও ছাত্রলীগের সব ছেলে পেলে যে ক্যাম্পাস থেকে বেরিয়ে গেছে তা না, অধিকাংশ ছাত্রলীগের ছেলেরা ক্যাম্পাসে আবার ছাত্র শিবিরের সাথে ওই আগের মতো যোগবদ্ধভাবে ছিল। যেহেতু ছাত্র শিবির ক্যামোফ্লেজ করে ছাত্রলীগের মধ্যে ছিল, কিন্তু পাঁচই আগস্টের পরে তারা তাদের পরিচয়টা বের করলো যে আমরা ছাত্র শিবির। আপনার ছাত্র শিবিরের বিভিন্ন কমিটিতে সেটা দেখেছেন এবং এটা নিয়ে হাইকোর্টে রিটও হয়েছে। অর্থাৎ ছাত্রলীগ এবং ছাত্র শিবিরের যৌথ প্রযোজনায় যে ভর্তি হয়েছে এবং এই সতেরো বছরে তারা এখানে কাজ করেছে, ছাত্রদল সেখান থেকে মাত্র এক বছর কাজ করার সুযোগ পেয়েছে।